চাষবাসের সাথে সাথে আমাদের কখনো মনে হয় যে আমরা কিছু না কিছু একটা চাষবাসের উপরে করি বা কিছু না কিছু একটা চাষবাসের উপরে প্রশিক্ষণ থাকা দরকার। তাই সমস্ত এগ্রিকালচার ইউটিউবাররা যখন এই বিষয়টাকে তুলে ধরছেন, তো আমারও মনে হলো আমাদের চাষিদেরকেও এই বিষয়ে অ্যাওয়ারনেস করা উচিত বা এই বিষয়ে কোথা থেকে কি করবেন সেগুলো নিয়ে একটু আলোচনা করা উচিত। আজকের নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা কৃষি প্রশিক্ষণ বা কৃষি ট্রেনিং, Agricultural training কোথা থেকে নেব, কিভাবে নেব, কোনটা যথোপযুক্ত হবে কোন চাষের ক্ষেত্রে, তো সেগুলো নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি বা আজকের পর্বটি আমরা শুরু করি। তো আজকের পর্বে আমি রয়েছি chiran Bhai, বাংলার পান চাষে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন যে পান চাষটা আমাদের নিয়মিত আমরা করছি, সেই সাথে সাথে যখন আমরা অন্য কিছু করছি সাইটে, মাছ চাষ হতে পারে, পশুপালন হতে পারে বা খারিফ বা রবি মরশুমে বিভিন্ন ধরনের আমরা ফসল চাষ করি, তার কিন্তু আমাদের কিছুটা একটু ধারণা লাগে বা কিছুটা অভিজ্ঞতা লাগে। এবারে আপনার মনে প্রশ্ন আসতে পারে বা আপনার ইচ্ছা জাগতে পারে যে আমি একটা কৃষি ট্রেনিং নিই, তো আমি সেই বিষয়ে আজকের আলোচনা করব। তো প্রথমে আমি আলোচনা করব যে এগ্রিকালচার ট্রেনিংগুলো শর্ট টার্ম যে এগ্রিকালচার ট্রেনিং রয়েছে, আবার লং টার্ম এগ্রিকালচার ট্রেনিং রয়েছে, মানে অল্প দিনের জন্য হয়, 3-4 ঘন্টার জন্য আবার ট্রেনিং হতে পারে, আবার কয়েক সপ্তাহের জন্য ট্রেনিং হতে পারে, আবার পুরো মাসের জন্য, পুরো বছরের জন্য, এরকম ট্রেনিং, বিভিন্ন ধরনের ট্রেনিং রয়েছে। তবে পান চাষের জন্য পার্টিকুলার কোনো কিন্তু ট্রেনিং ব্লক লেভেলে হোক, জেলা স্তরে হোক, কোনো জায়গায় কিন্তু নেই। তাই আমাদের কিন্তু সব ট্রেনিংয়ের মধ্যে অভিজ্ঞতা তৈরি করে নিলে পান চাষটাও অনেকটা সহজ হয়ে যাবে। তো পান চাষের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে পশুপালন সব কিছু করে থাকি। তাই শুধুমাত্র যে পান চাষ নিয়ে আমরা প্রশিক্ষণ নেব সেটা নয়, সেই সাথে সাথে আমাদের বিভিন্ন ফসলের যদি ট্রেনিং করা থাকে সেগুলোতে আমাদের অনেকটা কাজে লাগবে, অন্ততপক্ষে ভুল ভ্রান্তিগুলো কেটে যাবে। তো প্রথমে আসি শর্ট টার্ম যে ট্রেনিংগুলো রয়েছে, মানে অল্প দিনের যে ট্রেনিংগুলো রয়েছে সেগুলো কিভাবে এবং কোথা থেকে নেওয়া যেতে পারে, কী বিষয়ের উপরে। তো শর্ট টার্ম যে ট্রেনিংগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে কোনো একটা টার্গেট ফসলের উপরে একদিন বা দুদিনের ট্রেনিং দেওয়া হয়, কয়েক ঘন্টার জন্য ট্রেনিং দেওয়া হয়, হয়তো দুদিন 2 ঘন্টা করে ট্রেনিং দেওয়া হবে। তো এই রকম ধরনের ট্রেনিং পাওয়া যায়। ধরুন রবি মরশুমে আপনারা বিভিন্ন ধরনের ফসল লাগাবেন, তাহলে রবি মরশুমের জন্য ধরুন এক সপ্তাহের একটা ট্রেনিং হয়, সেখানে রবি মরশুমে জেলাভিত্তিক যে ফসলগুলো চাষ হয় সেগুলোর কিন্তু ট্রেনিং দেওয়া হয়। এবারে কোথা থেকে কিভাবে পাবেন এই ট্রেনিংগুলো, খরচা কী বা হতে পারে, এই ট্রেনিংগুলো একটু যোগাযোগ করলে সম্পূর্ণ ফ্রিতে আমাদের কিন্তু ট্রেনিংগুলো পাওয়া যাবে। প্রথমত আমরা যে সাধারণ যে ট্রেনিংগুলো পাই 2-1 ঘন্টার জন্যে, সেটা কোনো ডিলার বা কোনো সার দোকানিরা যে কোম্পানি থেকে কোনো অ্যাডভাইজার চাষিদেরকে নিয়ে বসে যে আলোচনাটা করেন, সেই ট্রেনিংটা কয়েক ঘন্টার জন্য হয়। সেখানে সামান্য কিছু ফসলের জন্য সামান্য কিছু রোগ নিয়ে আলোচনা করেন এবং সেখান থেকে তাদের প্রোডাক্টটা কতটা কি কাজ করে, কোন কোন রোগের জন্য কোন প্রোডাক্টটা ব্যবহার করবেন সেগুলো তারা আলোচনা করেন। এইটা হচ্ছে কি শর্ট টার্ম ট্রেনিং। ফার্স্ট আমরা এই ট্রেনিংটা কিন্তু অ্যাভেলেবল পাই সমস্ত ডিলারদের কাছ থেকে। দ্বিতীয় স্টেজে যাব, যে আমাদের ব্লক লেভেলে বলতে প্রতিটা ব্লকে একটা করে কিন্তু এগ্রিকালচারাল অফিস আছে, যেটাকে ADA office বলে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার, যেটা প্রতিটা ব্লকে একটা করে কিন্তু এই ADA office থাকে, যেখান থেকে চাষিদেরকে ব্লক স্তরে কিন্তু ফ্রিতে পরামর্শ দেওয়া হয়। সেই সাথে সাথে তাদের প্রয়োজনীয় অনেক সময় কি হয়, অনেক মেডিসিনও তাদেরকে সাপ্লাই করা হয়। তো প্রতিটা ব্লকের কাছে যদি আমরা প্রতিনিয়ত যোগাযোগ রাখি, তাহলে বিভিন্ন ফসলের যে রোগ এবং পোকামাকড় রয়েছে সেগুলোর কিন্তু সমাধান আমরা পেতে পারি খুব সহজে। সেই সাথে সাথে সেখান থেকে আমাদের বিভিন্ন মেডিসিন, বিভিন্ন রোগের জন্য বিভিন্ন মেডিসিন আমাদেরকে সহায়তা করতে পারে। তো সেই ব্লক লেভেলের যে অফিসগুলো রয়েছে এগ্রিকালচার অফিস, সেখানে যদি আমরা যোগাযোগ করি তো তারা শর্ট টার্মের জন্য বিভিন্ন ফসলের ওপরে তারা কিন্তু ট্রেনিং করেন, তো তারা সেইভাবে কিন্তু ট্রেনিংটা করিয়ে নেন। ব্লকের হয়তো 50 জন চাষিকে নিয়ে, প্রগতিশীল চাষিকে নিয়ে একটা ট্রেনিং করান। তো সেই ট্রেনিংটা কিন্তু আপনারা করতে পারেন। সেটার জন্য কিন্তু আপনাদের ব্লক অফিসের সঙ্গে ভালোভাবে কিন্তু যোগাযোগ রাখতে হবে। এবারে চলে যাচ্ছি যে আমাদের যে প্রতিটা জেলায় যে কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, সেখান থেকে কৃষি ইনফরমেশানগুলো দেওয়া হয়, কৃষি প্রযুক্তি সেখান থেকে দেওয়া হয়। সেখানে কিন্তু আপনারা এর থেকে আরও ভালো সহায়তা পাবেন, যে বিভিন্ন কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যার সমাধান করতে, চারা, বীজ, কৃষি সরঞ্জাম এগুলো পেতে সেই কৃষি বিজ্ঞান কেন্দ্র কিন্তু সহায়তা করে সম্পূর্ণ বিনামূল্যে। তো এবারে কিন্তু আমাদের যোগাযোগটা রাখতে হবে যে কখন কোন টাইমে কোন ট্রেনিংটা হচ্ছে। এবারে মনে করুন আপনি এর থেকে আরেকটু বেটার কিছু এক্সপিরিয়েন্স করতে চান বা একটু বেটার কিছু প্রশিক্ষণ নিতে চান একটু দীর্ঘ সময়ের জন্য, সেক্ষেত্রে বলে রাখি প্রতিটা জেলায় যে কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলি রয়েছে সেই কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলিতে এক বছরের একটা করে ট্রেনিং হয়, যে ট্রেনিংটার নাম দেওয়া হয়েছে DAESI training, অর্থাৎ diploma in agricultural extension service for input dealers. এই ট্রেনিংটা শুধুমাত্র যারা ডিলার হবেন বা ডিলার হয়ে আছেন, সার বা কীটনাশক এগুলো বিক্রি করেন, তাদের জন্য এই ট্রেনিংটা বরাদ্দ করা হয়েছে। আপনিও চাইলে একটা এই ধরনের ট্রেনিংও করে রাখতে পারেন। তো এই ধরনের ট্রেনিং করতে গেলে 25 থেকে 30 হাজার টাকার মতো খরচা হয়। এবং কি করতে হবে না, আমাদের যে লোকাল ADA office আছে, ব্লক অফিস আছে, এগ্রিকালচারাল অফিস, সেই অফিসে গিয়ে কিন্তু একটা নাম নথিভুক্ত করাতে হয়। পরবর্তীকালে সেখান থেকে আপনার যখন ডাক আসবে সেখানে গিয়ে কিন্তু ডকুমেন্টস সাবমিট করতে হয়। পরবর্তীকালে ওই কৃষি বিজ্ঞান কেন্দ্রে তারা পাঠিয়ে দেবে ডকুমেন্টসটা। সেখান থেকে আপনাকে ফুল একটা ডিপ্লোমা ট্রেনিং দেবে সমস্ত চাষের উপরে। সেখানে নেশা জাতীয় ফসল থাকবে, অর্থাৎ পান চাষও থাকবে, অন্য রবি ফসলের যে চাষগুলো সেগুলো থাকবে, খারিফের চাষ থাকবে, কিছুটা মাছ চাষ থাকবে, মোটামুটি সমস্ত কিছু নিয়ে একটা কমপ্লিট ট্রেনিং হচ্ছে এই ডিপ্লোমা ট্রেনিং। তো মোটামুটি কৃষি বিষয়ক যে ট্রেনিংগুলো হয় আমাদের জেলা স্তরে সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এবারে যদি মনে করেন যে আরও আরও ডেপথে গিয়ে আরও ডিটেলসে আমি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করার পরে আপনার বাড়ির ছেলেমেয়েরা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছেন বিজ্ঞান নিয়ে, তো তারা সেখান থেকে সরাসরি বিএসসি এগ্রিকালচারে সরাসরি ভর্তি হতে পারে। 3 থেকে 4 বছরের টার্মে এই কোর্সটি কমপ্লিট হয়। এখানে পুরো ডিটেলস, পুরো হাতে নাতে সমস্ত কিছু একদম কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনি মাস্টার ডিগ্রি করতে পারেন, এমএসসি এগ্রিকালচার করতে পারেন, মাস্টার ডিগ্রি, তো তারপরে পিএইচডি। তো এইরকম ধরনের, এইরকম স্টেপ বাই স্টেপ প্রতিটা কিন্তু বিষয় রয়েছে। আপনাদের অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য ব্লক অফিসে সবসময় যোগাযোগ রাখা ভালো। তাছাড়া আমাদের পান বাগানে বা যে কোনো ফসলের কোনো কিছু সিমটমস দেখা পেলে সেই স্যাম্পেলটা নিয়ে যাবেন, সেই স্যাম্পেলটা নিয়ে প্লাস্টিকে করে নিয়ে ব্লক অফিসে গেলে সেখান থেকে তারা উপযুক্ত পরামর্শ দিয়ে দেবেন। তারপরে বিভিন্ন ইউটিউবাররা আমরা রয়েছি, আমাদের গ্রুপ সাপোর্ট রয়েছে, সব কিছু মিলিয়ে আমরা কিন্তু এই পরামর্শটা দিয়ে চলেছি। জন্য বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়ে গেল। কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত হননি ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসবেন। এই ধরনের কোনো সমস্যা থাকলে বা চাষ করতে গিয়ে কোনো সমস্যা থাকলে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা চ্যানেলে এসে প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা এই ধরনের ট্রেনিং নিতে চান বা এই ধরনের প্রশিক্ষণ নিতে চান তাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।